সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ করি এবং আজকে বাক্য পাঠে আসি। আমি আজকে গীত সংহিতা তার 127 সংখ্যার গীত আমি পাঠ করব। এখানে আমরা দেখি যে ঈশ্বরের আশীর্বাদপূর্ণ পরিবার অর্থাৎ ব্লেসেড ফ্যামিলি। আমরা দেখি যে কিভাবে একটা ব্লেসেড ফ্যামিলি ঈশ্বরের দৃষ্টিতে হয়, সেইটা আমরা আজকে পাঠ করব। সেই বিষয়ে আমরা আজকে পাঠ করব। আমি এখানে এক পদে পাঠ করি, যদি সদাপ্রভু গৃহ নির্মাণ না করেন তবে নির্মাতারা বৃথাই পরিশ্রম করে, যদি সদাপ্রভু নগর রক্ষা না করেন তবে রক্ষক বৃথাই জাগরণ করে। এখানে আমরা এই পদে আমরা দুটি বিষয় দেখি যে প্রথম পাঠে দেখি যে যদি সদাপ্রভু গৃহ নির্মাণ না করেন নির্মাতারা বৃথাই পরিশ্রম করে, আর দ্বিতীয়ত দেখি যে যদি সদাপ্রভু নগর রক্ষা না করেন তবে রক্ষক বৃথাই জাগরণ করে। অর্থাৎ আমরা এখানে দেখি যে ঈশ্বর আমাদের গৃহ নির্মাণ করেন। ঈশ্বর হচ্ছেন সেই নির্মাতা যিনি আমাদের গৃহের আমাদের স্ট্রাকচার তিনি বানান এবং সেই গৃহকে পরিশ্রম করে সেই গৃহকে একটা সুন্দর গৃহের মানে রূপান্তর করা হচ্ছে আমাদের দায়িত্ব। সেইভাবে ঈশ্বর যখন আমাদেরকে গৃহ নির্মাণ মানে আমাদের গৃহ নির্মাণ করেন তখন কিন্তু আমাদেরকে পরিশ্রম করতে হবে এবং আমরা যেন সেই পরিশ্রমের মধ্য দিয়ে আমাদের সেই গৃহকে আমরা সুন্দর করে রাখি। আমরা দ্বিতীয়ত দেখি যে যদি সদাপ্রভু নগর রক্ষা না করেন তবে রক্ষক বৃথাই জাগরণ করেন। অর্থাৎ যে গৃহ বা যে নগর ঈশ্বর আমাদের জন্য দিয়েছেন সেইটা রক্ষা করার দায়িত্ব আমাদের। আমরা যদি সেই দায়িত্ব না পালন করি তাহলে আমরা বৃথাই জেগে থাকি, বৃথাই চেষ্টা করি। আর এটা এই সমস্ত কিছুর মূলে রয়েছে আমাদের ঈশ্বর। আমাদের ঈশ্বরকে আমাদের যদি সম্পূর্ণরূপে আমরা যদি আমাদের অগ্রিমাংশ না দিই, অগ্রভাবে আমরা যদি না রাখি তাহলে কিন্তু আমাদের সমস্ত কিছু বৃথাই হয়ে যায়। যখন আমরা কোনো গৃহ নির্মাণ করি সেখানে আমাদের যেরকম পরিশ্রম করতে হয় সেটাকে রক্ষণাবেক্ষণ করাও আমাদের দায়িত্ব। সেই জন্য সদাপ্রভু আমাদের জন্য যে গৃহ নির্মাণ করেছেন, যে গৃহ আমাদেরকে দিয়েছেন, ঈশ্বর তার নিজের প্রতিমূর্তিকে মানুষকে তৈরি করেছিলেন এবং সেই মানবকে আমরা যদি আদিপুস্তক তার 2 অধ্যায় 15 পদে দেখি যে সেই আদমকে যখন তিনি রাখলেন, কোথায় রাখবেন বলে তিনি আদমকে এদন উদ্যানে রাখলেন এবং তিনি তাকে কি বলেন যে এইখানে তোমাকে কাজ করতে হবে এবং এই উদ্যানের দেখভাল রক্ষণাবেক্ষণ তোমাকেই করতে হবে। প্রিয় ভাই বোনেরা, যে আমরাও ঈশ্বর আমাদেরকে যে পরিবার দিয়েছেন, পরিবার কিন্তু ঈশ্বর থেকে তৈরি হয়। সেই পরিবারকে রক্ষণাবেক্ষণ করা, সেই পরিবারকে সুন্দর করে গড়ে তোলা কিন্তু আমাদের কাজ। এবং সেটা করতে হলে আমাদেরকে কি করতে হবে? প্রথমত আমাদেরকে ঈশ্বরকে সাথে নিয়ে চলতে হবে। কারণ ঈশ্বর যদি আমাদের পরিবারের আগে না থাকেন তাহলে সেই পরিবার আমাদের কোনোভাবেই সুন্দর পরিবার হবে না, সেইভাবে কোনোভাবেই ব্লেসেড পরিবার হবে না। কারণ ঈশ্বর সমস্ত কিছুতে তার হস্তক্ষেপ যদি আমরা না স্বীকার করি, তার হস্তক্ষেপ যদি আমরা না রাখি, তাহলে আমাদের কোনো কিছু সার্থক হবে না। যখন আমরা সকালে উঠি, আমরা যেন ঈশ্বরকে আমাদের জীবন সমর্পণ করি, আমাদের পরিবারকে সমর্পণ করি। আমরা যখন কাজে যাই তখনও যেন আমরা ঈশ্বরকে তার সেই কাজের প্রথমে আমরা যেন ঈশ্বরকে ধন্যবাদ দিই। আমরা যখন গাড়ি চালাই, আমরা যখন স্কুলে যাই, কলেজে যাই, কার্যক্ষেত্রে যাই, সমস্ত জায়গায় কিন্তু আমাদের ঈশ্বরকে প্রাধান্য দেওয়া উচিত। আমরা যদি লূকলিখিত সুসমাচার তার 5 অধ্যায় এবং যোহনলিখিত সুসমাচার তার 25 অধ্যায় পাঠ করি, তাহলে সেখানে আমরা কি দেখি যে পিতর সারা রাত্রি ধরে অনেক চেষ্টা করেছিল মাছ ধরার জন্য, কিন্তু একটাও মাছ পায়নি। কিন্তু যখন প্রভু যীশু তার কাছে আসলেন, তখন আমরা দেখি যে তার মা প্রভু যীশু বললেন, এইদিকে জাল ফেলো। যখন সে ফেললো তখন তার জাল মাছে ভর্তি হয়ে গেল। আমরা যদি পিতরের জীবনকে দেখি যে পিতর কিন্তু একজন সাধারণ মাছোয়ারা ছিলেন না, তিনি কিন্তু ছিলেন একজন পাকাপোক্ত, কারণ তিনি তার সেই ব্যবসা ছিল কিন্তু সেই মাছ ধরার। তার জন্য আমরা দেখি যে সে তার সমস্ত বুদ্ধি, তার সমস্ত কৌশল দিয়ে সারাটি রাত্রিতে যাপন করেছে, কিন্তু কোনো একটা মাছ পায়নি। কিন্তু যখনই প্রভু যীশু তার সান্নিধ্যে এসেছেন, প্রভু যীশুর কথা সে শুনেছে এবং প্রভু যীশুকে সে গুরুত্ব দিয়েছে, তার আমরা দেখি যে মাছ জালে ভর্তি হয়ে গেল। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা যখন আমাদের পরিবারকে নিয়ে চলি, আমরা পরিবারকে আমাদেরকে গুরুত্ব দিতে হবে। আমরা অনেক সময় আমাদের পরিবারকে গুরুত্ব ছাড়া আমরা ধন সম্পদ অনেক কিছুর উপরে অনেক বেশি গুরুত্ব দিই, কিন্তু আমাদের পরিবারকে আমাদের গুরুত্ব দিতে হবে, আমাদের পরিবারকে সময় দিতে হবে। পরিবারের সঙ্গে শান্তি বজায় রাখার জন্য আমাদের প্রত্যেককে একে অপরের সাথে মিলেমিশে সুন্দরভাবে ঈশ্বরের পথে চলতে হবে। বিশেষ করে সন্তানদেরকে আমাদেরকে সেই শিক্ষা দিতে হবে যে শিক্ষার মাধ্যমে ঈশ্বর সন্তুষ্ট হন এবং ঈশ্বর চান যেন আমরাও আমাদের সন্তানদেরকে সুন্দরভাবে আমরা শিক্ষা দিই। আমরা দ্বিতীয়ত দেখি, বৃথাই তোমরা প্রত্যুষে উঠো, বিলম্বে শয়ন করো এবং পরিশ্রমের খাদ্য ভক্ষণ করো, তিনি আপন প্রিয়পাত্রকে নিদ্রাযোগে এই রূপ দেন। অর্থাৎ আমরা দেখি যে এই আরোহণ গীতটি, এই 127 সংখ্যার গীতটি রাজা সোলোমন অর্থাৎ দাউদের পুত্র রাজা সোলোমন এই গীতটি লিখেছিলেন এবং তাকে আমরা দেখি যে তিনি সবথেকে জ্ঞানী এবং বিত্তশালী রাজা ছিলেন। তার কারণ তিনি ঈশ্বরের থেকে সেটা পেয়েছিলেন। ঈশ্বর তিনি যখন নিদ্রা যোগে ছিলেন, ঈশ্বর তাকে জিজ্ঞাসা করেছিলেন যে তুমি কি চাও, এবং তিনি উত্তর দিয়েছিলেন যে আমি কোনো কিছু চাই না, ধনসম্পত্তি কিছুই চাই না, তোমার জ্ঞান চাই। অর্থাৎ আমরা যখন নিদ্রা যাই, ঈশ্বর আমাদের সাথে কথা বলতে চান, ঈশ্বর আমাদেরকে কিছু জানাতে চান। সেই সেই জন্য আমাদেরকে ঘুমোতে যাওয়ার আগে আমাদেরকে অবশ্য অবশ্য করে আমাদেরকে প্রার্থনা করতে হবে, ঈশ্বরের সাথে আমাদের থাকতে হবে। এখন বর্তমান সময়ে আমরা দেখি যে আমরা অনেক সময় মোবাইল দেখতে দেখতে মোবাইলের মধ্যেই আমরা ঘুমিয়ে যাই। মোবাইল চলছে, আমরা ঘুমিয়ে যাচ্ছি, মোবাইলে রিল টানতে টানতে আমাদের ঘুম এসে যাচ্ছে। কিন্তু আমাদের জীবনে এটা কিন্তু উদ্দেশ্য নয়। আমাদের উদ্দেশ্য এটাই যে আমরা ঈশ্বরকে, আমরা যেন আমাদের সময়টা আমরা ঈশ্বরকে দিই, আমাদের নিদ্রার আগে সময়টাও আমরা যেন ঈশ্বরকে দিই। তাহলে আমাদের সুনিদ্রা এবং সুন্দর স্বপ্ন যেটা ঈশ্বর আমাদের জন্য রেখেছেন সেটাও আমরা যেন পাই। তার জন্য আমাদেরকে ঘুমানোর আগে আমাদেরকে অবশ্য অবশ্যই প্রার্থনা করে ঘুমোতে হবে। আমরা আরেকটি পদ দেখি, 3 পদে দেখি, দেখো সন্তানেরা সদাপ্রভু দত্ত অধিকার, গর্ভের ফল এবং তাহার দত্ত পুরস্কার। অর্থাৎ এখানে সন্তানের বিষয়ে বলা হয়েছে। একটা পরিবার হলো, পরিবারের পরে আমরা দেখি সেখানে কি আছে, সন্তান। অর্থাৎ শুধু স্বামী স্ত্রী নয়, সেখানে পরিবারের সন্তানও রয়েছে। এবং সেই সন্তানকে কি বলছেন যে ইনি হচ্ছে ঈশ্বরের অধিকার, সদাপ্রভুর অধিকার এবং তাহার পুরস্কার, দত্ত পুরস্কার। সন্তান হচ্ছে ঈশ্বরের দত্ত পুরস্কার এবং সেটা সম্পূর্ণরূপে ঈশ্বরের অধিকার। সেই সন্তানকে তিনি আমাদেরকে দিয়েছেন যাতে আমরা সেই সন্তানের সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করি। তার জন্য আমাদেরকে কি করতে হবে, আমরা যেন ঈশ্বরের দৃষ্টিতে যাহা ভালো তা যেন শিক্ষা দিই এবং ঈশ্বর সবসময় সন্তানকে আমরা যেন ঈশ্বরের ভয়ে বড় করি এবং ঈশ্বরের বাক্যে যাতে তারা আকৃষ্ট হয়, যাতে অনুপ্রাণিত হয়, সেইভাবে যেন তাদেরকে আমরা ছোট্ট থেকে আমরা তাদেরকে শিক্ষা দিই এবং ঈশ্বরকে ভয় করার যেন শিক্ষা দিই। কারণ ঈশ্বর চান যে আমরা যেন তাদেরকে সেইভাবে রক্ষণাবেক্ষণ করি, আমরা তাদেরকে উচ্ছনে যাক, জগতের সঙ্গে মিশে যাক, সেইভাবে ঈশ্বর চান না। কারণ ঈশ্বর আমাদেরকে যে সন্তান দিয়েছেন সেটা কিন্তু ঈশ্বরেরই অধিকার এবং সেই জন্য আমাদেরকে তাদেরকে সুন্দরভাবে রাখতে হবে। আর দ্বিতীয়ত আমরা তারপরে দেখি যে যেমন বীরের হস্তে বাণ, বীরের হস্তে বাণ সকল, তেমনি যৌবনের সন্তানগণ। যে সন্তান আমাদেরকে ঈশ্বর দিয়েছেন তাকে কি বলছে যে যৌবনকালে বীরের হস্তে যেরকম মানে বাণ, অর্থাৎ যেটা তীর ধনুক না, সেটা থাকে, সেরকম সন্তান হচ্ছে আমাদের হস্তে তীর ধনুকের মতো। অর্থাৎ যে তীর আমরা কোথায় তীর আমরা যখন নিক্ষেপ করি, যেখানে সেখানে করি না, আমরা একটা লক্ষ্যে নিক্ষেপ করি এবং তার জন্য আমাদেরকে অনেক অ্যাটেনশান নিতে হয়, অনেক মানে লক্ষ্য স্থির করতে হয়। সেই রকম একটা সন্তানকে আমরা যদি যৌবনের বীর দেখতে চাই, তাহলে আমাদেরকে তাদেরকেও সেই লক্ষ্যে আমাদেরকে পৌঁছানোর জন্য আমাদেরকে অনেক যত্ন করতে হবে, অনেক সুন্দরভাবে তাদেরকে বড় করতে হবে। অনেক সময় আমরা দেখি যে তীরের সাথে এখানে তুলনা করার আরেকটি ব্যাপার রয়েছে যে অনেক সময় তীরটাকে লক্ষ্যে পৌঁছানোর জন্য আমাদের দেখি তীরটাকে একটু টেনে তারপরে ছাড়তে হয়, যাতে সে সঠিক জায়গায় গিয়ে নিক্ষিপ্ত হতে পারে। সেরকম সন্তানদেরকেও আমাদের কিছু কিছু বিষয় থেকে তাদেরকে আমাদের পিছনে মানে টেনে ধরতে হবে, অর্থাৎ কিছু কিছু বিষয় তাদের জীবন থেকে আমাদেরকে সরাতে হবে, যাতে তারা সঠিক লক্ষ্যে তারা পৌঁছতে পারে। তারপরে আমরা দেখি 5 পদে দেখি, ধন্য সেই পুরুষ যাহার তুন সাদৃশ্য বাণে পরিপূর্ণ, তাহারা লজ্জিত হইবে না যখন তাহারা পুরোদ্বারে শত্রুগণের সহিত কথা কহে। অর্থাৎ ধন্য তাকে বলা হচ্ছে যার জীবন সদাপ্রভুর সদৃশ্যে যার জীবন বৃদ্ধি পেয়েছে এবং যার জীবন সদাপ্রভুকে ভয় করে তৈরি হয়েছে। সেই জন্য বলছে যে সে পুরোদ্বারে সে কখনো লজ্জিত হবে না, সে কখনো অপমানিত হবে না। কারণ ঈশ্বর যদি আমাদেরকে রক্ষা করেন তাহলে আমাদেরকে নষ্ট করার কেউ নেই। কারণ ঈশ্বর যদি নগর রক্ষা করেন তাহলে নির্মাতারা মানে রক্ষক বৃথাই পরিশ্রম করে। অর্থাৎ আমরা দেখি যে সমস্ত কিছুর মূলে যেটা আমাদের উদ্দেশ্য, যেটা আমাদের ইচ্ছা, যেটা ঈশ্বরের সর্বোপরি ঈশ্বরের ইচ্ছা, সেটা হচ্ছে যে আমরা ঈশ্বরকে যেন সর্বপ্রথম চান্স দিই এবং ঈশ্বরকে যেন আমরা প্রাধান্য দিই। কারণ ঈশ্বর ব্যতি রেখে আমরা যেন কিছুই না করি। আমাদের বাইরে যাওয়া, আমাদের ভিতরে আসা, তিনি বলেছেন রক্ষা করবেন। তার জন্য আমাদের যখন আমরা বাইরে যাব তখন আমরা ঈশ্বরকে স্মরণ করে যাব, ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে যাব। আমরা যখনও কোনো কাজ শুরু করব তখনও আমরা যেন ঈশ্বরকে ধন্যবাদ দিই। আমরা যখনও কোথাও যাব, অফিসে যাই বা কোথাও যাই, বাজারঘাটে যেখানে যাই না কেন, আমরা যেন এই কাজটি করতে ভুলে না যাই। আমরা ঈশ্বরকে আমাদের প্রাধান্য দেওয়া উচিত। সেই জন্য আমরা দেখি যে একটা সুন্দর সুস্থ পরিবারকে যদি আমরা সুন্দরভাবে রাখতে চাই তাহলে আমাদের প্রথমত আমাদের ঈশ্বরকে আমাদের প্রাধান্য দিতে হবে, ঈশ্বরকে আমাদের প্রথম স্থান দিতে হবে। আর ঈশ্বর যদি আমাদের সহবর্তী থাকেন তাহলে আমাদের কোনো কিছুতে কোনো মানে অসুবিধা হবে না। আমরা যদি একটি উদাহরণ আমি বাইবেলের থেকে বলি যে আমরা দানিয়েলকে আমরা যখন দেখেছি না, দানিয়েলকে যখন রাজা নবূখদনেস্বর তাকে তার রাজ্যে তিনি যখন একটা স্বপ্ন দেখেছিলেন এবং সেই স্বপ্ন তিনি ভুলে গিয়েছিলেন, তিনি তখন সমস্ত মন্ত্রবেত্তাদের তিনি ডাকলেন এবং বললেন যে আমার স্বপ্ন কি, কি স্বপ্ন আমি দেখেছিলাম এবং তার উত্তরই বা কী, মানে সেই স্বপ্নের মানেটা বা কী, সেটা যেন সব বলে কেউ একজন বলে দেয়, কিন্তু কেউ বলতে পারেনি। আমরা তারপরে দেখি যে দানিয়েল বলেছিল সে বলবে বলে, এবং তিনি কি করেছিলেন দানিয়েল, যে আমাকে কিছুটা সময় দেওয়া হোক, এবং তিনি কি করেছিলেন পরবর্তীতে তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলেন এবং সেই স্বপ্নের যে কি স্বপ্ন ছিল এবং তার কি উত্তর ছিল, মানে মানে ছিল, অর্থ ছিল, তিনি কিন্তু জানতে পেরেছিলেন এবং তিনি রাজাকেও জানিয়েছিলেন। আমরা দেখি যে এখানে কিন্তু শুধু সেই স্বপ্নের ব্যাপারটা নয়, কিন্তু দানিয়েল সে জীবন্ত ঈশ্বরের কাছে তিনি প্রার্থনা করেছিলেন এবং সেই জীবন্ত ঈশ্বরকে তিনি নিয়ে চলতেন এবং সেই ঈশ্বরকে তিনি ভয় করতেন। তাই প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা যা কিছু করি না কেন আমাদের সমস্ত কিছু কিন্তু অগ্রে আমাদের ঈশ্বরকে রাখতে হবে। ঈশ্বর যদি আমাদের সাথে না থাকেন তাহলে আমরা বৃথাই সমস্ত পরিশ্রম, সমস্ত চেষ্টা, আমরা দিনের পর দিন অনেক পরিশ্রম করে যাচ্ছি, অনেক কাজ করে যাচ্ছি, কিন্তু আমাদের ঋণ শোধ হচ্ছে না, আমাদের শান্তি নেই, আমাদের ঘুম ঠিক নেই, মানে সমস্ত কিছু যেন আমাদের এলোমেলোভাবে চলছে। এই সমস্ত কিছুকে আমরা যখন স্বস্তিরভাবে সুন্দরভাবে নিয়ে যাব তাহলে ঈশ্বর সম্পূর্ণরূপে খুশি হবেন এবং সেটা করার জন্য আমাদের ঈশ্বরের হস্তক্ষেপের প্রয়োজন রয়েছে। ঈশ্বরকে আমাদের সঙ্গে নিয়ে চলতে হবে, কারণ ঈশ্বর ব্যতি রেখে আমরা কিছুই করতে পারি না। আমরা যারা ঈশ্বরকে বিশ্বাস করি, প্রভু যিশুকে বিশ্বাস করি, আমরা যেন প্রভু যিশুকে আমাদের জীবনের অগ্রে আমরা যেন তাকে নিয়ে আমরা যেন এগোই, তাহলে আমাদের সমস্ত কিছুতে তিনি আমাদিগকে রক্ষা করবেন, তিনি আমাদেরকে আশীর্বাদ করবেন। তার কারণ ঈশ্বর তার প্রতিজ্ঞা কখনো ভুলেন না। ঈশ্বর তার প্রতিজ্ঞা সবসময় আমাদের জন্য স্থির রেখেছেন এবং সেই প্রতিজ্ঞা অনুযায়ী তিনি কাজ করেন। তাই ধন্যবাদ করি আজকের এই সুন্দর সময়ে আমরা আজকে সুন্দর বাক্য পাঠ করতে পারলাম। তাই আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে আমাদের জীবনে আরেকটি বার ঈশ্বরের উপস্থিতিকে আমরা যেন নিতে পারি। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহান নামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু আজকের এই সুন্দর সময় আরেকটি বার প্রভু তোমার বাক্য পাঠের মধ্য দিয়ে প্রভু আমরা আসতে পেরেছি, তাই তোমায় ধন্যবাদ দিই পিতা। পিতা গো, আমরা যেন তোমাকে আমাদের জীবনের প্রথম অংশ হিসেবে আমরা যেন ব্যবহার করতে পারি প্রভু, তুমি সাহায্য করো, আশীর্বাদ করো। আমরা তোমাকে ছাড়া যেন কোনো কিছু না করি, তুমি আমাদেরকে সেইভাবে শিক্ষা দাও, সেইভাবে দয়া করো। ধন্যবাদ, মহিমা, গৌরব, প্রশংসা প্রভু তোমাকে দিই। যত ভাই বোনেরা আজকে এই বাক্য শুনলেন, প্রত্যেকের জীবনে প্রত্যেকের পরিবারে তুমি আশীর্বাদ করো, প্রত্যেককে তুমি সাহায্য করো, যাতে প্রত্যেকটি ফ্যামিলি প্রভু তোমার আশীর্বাদে পরিপূর্ণ থাকে প্রভু। কারণ তুমি চেয়েছো যেন আমরা আশীর্বাদিত পরিবার হয়ে থাকি, কারণ তোমার উদ্দেশ্য থেকে আমরা যখন দূরে চলে যাব প্রভু, আমাদের সমস্ত আশীর্বাদ সমস্ত কিছু অভিশাপে পরিণত হবে। কারণ আমরা সমস্ত আশীর্বাদকে আমরা হারিয়ে ফেলব, সমস্ত কিছুকে আমরা আমাদের জীবন থেকে দূরে সরিয়ে দেব। তাই তোমায় ধন্যবাদ করি প্রভু, তুমি আমাদের সাহায্য করো, আমরা যেন আপন আপন পরিবারকে প্রভু গুরুত্ব দিই, আপন আপন পরিবারকে ব্লেসেড করার জন্য আমরা যেন সাহায্য করি, একে অপরের সাথে মিলেমিশে একে অপরের সাথে প্রেমপূর্ণ আমরা জীবনযাপন করি। ধন্যবাদ, মহিমা, গৌরব, প্রশংসা তোমাকে দিয়ে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু।